এরকম কেন হয় যে মাঝে মধ্যে কিছু মানুষকে বলতে শুনি ও আমার দোয়া কবুল করা হয়নি তাই না পুরো পৃথিবী জুড়ে অনেক মুসলিম ভাই বোনকে এরকম কথা বলতে শুনবেন এখন মাঝে মধ্যে কিছু দোয়া বা প্রার্থনা কবুল করা হয় না কেন এখানে বেশ কিছু শর্ত পালন করতে হবে আর অনেক সময় দোয়া কবুল করা হয় না কারণ এক নম্বর পয়েন্ট হয়তো তার রোজগারটা হারাম যেটা খাচ্ছে সেটা হারাম হতে পারে যে উপায়ে সে টাকা উপার্জন করছে সে ব্যবসাটাই হারাম হয়তো লেনদেন করে রিবা তার মানে সুদ অথবা সে এমন ব্যবসা করে যেখানে ঘুষ দিতে হয় অথবা সে এমন কোনো ব্যবসা করে যেখানে মিথ্যে বলা প্রতারণা খুব স্বাভাবিক এসব কাজ আসলে হারাম তার মানে নিষিদ্ধ এটা অন্যতম একটা প্রধান কারণ যে জন্য দোয়া কবুল করা হয় না দুই নম্বর হয়তো সে অন্য কাউকে অত্যাচার করছে অন্য কারোর উপরে হয়তো জুলুম করছে তিন নম্বর হয়তো সে ভালো কাজের নির্দেশ দেয় না আর খারাপ কাজে নিষেধ করে না যেটা করা ইসলাম ধর্মের ফরজ এছাড়াও কারো দোয়া কবুল হতে গেলে আরও কিছু শর্ত পূরণ করতে হবে এ কারণে বেশিরভাগ দোয়া কবুল হয় না একটা হচ্ছে যে আমরা এরকম বলবো না যে হে আল্লাহ তুমি চাইলে আমাকে ক্ষমা করো হে আল্লাহ তুমি চাইলে আমাকে রহমত করো অথবা হে আল্লাহ যদি চাও আমাকে লালন পালন করো কারণ আমাদের নবী মোহাম্মদ আসলাম বলেছেন এটা আছে সহি বুখারিতে খণ্ড নম্বর নয় বুক আপ হাদিস নাম্বার সাত চারশো সাতাত্তর আমাদের নবী বলেছেন তোমরা দোয়ার সময় এভাবে বলো না যে হে আল্লাহ তুমি আমাকে চাইলে ক্ষমা করো হে আল্লাহ তুমি চাইলে আমাকে দয়া করো হে আল্লাহ তুমি চাইলে আমাকে উদারতা দেখিও কারণ আল্লাহ সিবাহ তালা যা চান তাই করেন তাকে আদেশ করতে পারবেন না এভাবে দোয়া করাটা পুরোপুরি ভুল এই ভুলটা অনেক মানুষই করে থাকে সে কারণে তাদের দোয়া কবুল হয় না এছাড়াও অনেক সময় মানুষজন তারা কি করে আল্লাহ আল্লাহতালাকে অনেক নাম দেয় যেটা আল্লাহ পবিত্রকরণে বলেননি অথবা নবীও কোনো হাদিসে বলেননি তাই আল্লাহ সিবাহ তালাকে এমন কোনো নামে ডাকা যেটা আল্লাহ অথবা রাসুল বলেননি এভাবে দোয়া করা সম্পূর্ণ ভুল এরপরে অনেক লোক যখন দোয়া করে তারা অনেকের জন্যই তখন দোয়া করতে থাকে যেমন ধরেন তারা বললো ক্ষমা করে দেন আমার বাবাকে আমার দাদাকে তারপর দাদার বাবাকে আমার মাকে আমার নানিকে তারপর নানির মাকে আমার চাচাকে চাচিকে এভাবে বিশাল একটা তালিকা বানিয়ে ফেলে এর বদলে সংক্ষেপে দোয়া করবেন বলবেন যে ক্ষমা করেন আমার পরিবারকে আমার আত্মীয় স্বজনদের অথবা মুসলিম ভাই বোনদের এটুকুই যথেষ্ট এছাড়া মানুষজন আরও কিছু একটা ভুল করে যে তারা দোয়া করে শব্দ করে উচ্চস্বরে প্রার্থনা করে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সুরা আরফ অধ্যায় নাম্বার সাত আয়াত নাম্বার পঞ্চান্ন যে তোমাদের প্রতিপালককে ডাকো বিনীতভাবে এবং গোপনে আল্লাহ পরের আয়াতে বলেছেন সুরা আরফ অধ্যায় সাত আয়াত ছাপান্ন তোমরা আল্লাহকে ডাকবে হয় এবং আশার সাথে মানুষজন সাধারণত দোয়া করার সময় এই ভুলগুলো করে থাকে আর এছাড়াও অনেক সময় আমরা যখন আল্লা কাছে কিছু চাই হয়তো সব মেনে চললাম কিন্তু তারপরও আল্লাহ দোয়া কবুল করলেন না আল্লাহ পবিত্র করে না বলেছেন যেটা অপছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো আর যেটা পছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো না আল্লাহ জানেন তোমরা জানো না এখন একজন মুসলিম হয়তো আল্লাহ তালার কাছে দোয়া করতে পারে হে আল্লাহ আপনি আমাকে দেন একটা মোটর সাইকেল বা বিএমডাব্লু হাজার সিসির বিএমডাব্লিউ গাড়ি দেন আর আল্লাহ দোয়া কবুল করলেন না কারণ আল্লাহ জানেন যদি তাকে বিএমডাব্লিউ দেওয়া হয় হয়তো জোরে চালাবে তারপর তার অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে ফেলবে এখানে আল্লাহ তালা আসলে দোয়া কবুল না করে তার ডাকে সাড়া দিয়েছেন আল্লাহ তা আলাহ তিনি তো সব কিছুই জানেন ভবিষ্যতে জানেন যেটা পছন্দ করেন সেটা হয়তো আপনার জন্য ভালো না আল্লাহ জানেন কিন্তু আপনি জানেন না জাজাক আল্লাহ খায়ের তাহলে এর পরের প্রশ্নটাও খুবই প্রাসঙ্গিক যে আপনি কি দর্শকদের কিছু বিশুদ্ধ দোয়ার কথা বলবেন যেটা তাদের জন্য উপকারী যে দোয়াগুলো তারা এই সময় করতে পারে এরকম কয়েকশো দোয়া আছে যেগুলো বিশুদ্ধ আপনি যদি এই বইটা পড়েন ফর্টিফিকেশন অফ এ মুসলিম এখানকার দোয়াগুলো আছে পবিত্রকর্ণ এবং সহি হাদিসের এই বইটাতে এরকম একশোটারও বেশি দোয়া আছে সব মিলিয়ে সম্ভবত একশো উনত্রিশটা আর আমি এখানে কয়েকটা বলছি যেগুলো পবিত্রক্রণ এবং হাদিসে উল্লেখ করা হয়েছে সবচেয়ে কমন দোয়া যেটা পবিত্রক্রণে আছে সুরা বাকারা অধায় নম্বর দুই নম্বর দুশো প্রতিপালক আমাদের কল্যাণ দাও এই দুনিয়াতে এবং আখিরাতে আর আমাদের দু আগুন থেকে রক্ষা করো এটা সবচেয়ে কমন দোয়া যেটা সবাই পড়ে থাকে আর সবচেয়ে ভালো এছাড়াও পবিত্র কোরনে আরো কিছু দোয়া আছে আর কোরানের দোয়ায় সবচেয়ে সেরা কারণ এগুলো হচ্ছে আল্লাহ তালা নিজের বাণী আল্লাহ বলেছেন সুরা আল ইমরান অধ্যায় তিন আট রবানা লাত ও দে কুলু বানা বাজ এদায়তানা ওহাবলানা মিন্ডাদুন কারেমা ইন্নাকান্তাল ওহাব যার মানে হে প্রতিপালক সরল পথ প্রদর্শনের পর আমাদের অন্তর্কে সন্দেহ প্রবণ কোরো তোমার নিকট হতে আমাদেরকে করোনা দাও নিশ্চয়ই তুমি হলে সবচেয়ে মহান দাতা এছাড়া শুরুর আগে আমি সব সময় একটা পড়ি সেখানে আমি আল্লাহর কাছে সাহায্য চাই আপনারাও করতে পারেন যখন কোথাও লেকচার দেবেন অথবা এমন কিছু করছেন যে কাজটা খুবই কঠিন এই দোয়া করেছিলেন মুসাল্লাহ যখন আল্লাহ তাল্লাহ মুসাল্লাহ বললেন যে এই বাণী ফেরাউনের কাছে পৌঁছে দাও তাহলে পবিত্র করণে সুরা তহা নম্বর বিশ আয়াত পঁচিশ থেকে আটাশ ওয়াহলুল উদ্দত লেসান ইয়ফকলি যার মানে হে প্রতিপালক আমার বক্ষ প্রশস্ত করে দাও এবং আমার কাজকে সহজ করে দাও আমার জিউভার জড়তা দূর করে দাও যাতে তারা আমার কথা বুঝতে পারে আমরা জানি যে মুসাল্লা সাল্লাম ছিলেন তোতলা আর আপনারা অনেকে হয়তো জানেন যে আমিও ছোটবেলায় তোতলা ছিলাম এখনো মাঝে মধ্যে তোতলায় আমি সেজন্য আমি এ দোয়া পড়ি প্রত্যেক লেখা শুরুর আগে মুসাল্লা আল্লার কাছে দোয়া করেছিলেন তার জিউভার জড়তা দূর করে দেওয়ার জন্য যাতে ওনার কথা তারা বুঝতে পারে অনেক সময় দেখা যায় বক্তা এবং শ্রোতার মধ্যে একটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে তাই আমরা আল্লাহর কাছে দোয়া করব এই বাধা যেন দূর হয়ে যায় তাই প্রত্যেক লেকচারের আগে আমি এই দোয়া করি যে দর্শক এবং আমার মাঝখানে কোনো বাধা থাকলে যেন দূর হয়ে যায় এই হচ্ছে কোরআনের কয়েকটা দোয়া এছাড়াও সহিহাদিসেও বেশ কিছু দোয়ার উল্লেখ আছে একটা সহিহাদিস আছে তিরমিজিতে এছাড়াও আছে সহিব নেহিবানে আমাদের নবী বলেছেন যদি কেউ বলি সুবরণ্লাহ বেহাম দিহি যার সকল গৌরব এবং সমস্ত প্রশংসা আল্লাহর তখন আল্লাহ বেহসতে সেই লোকের জন্য একটা খেজুর গাছ রোপণ করবেন আরেকটা হাদিস উল্লেখ করা হয়েছে সহিব মুসলিমে বুক জিকির হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো নয় আমাদের প্রিয় নবী মোহাম্মদ সুল্লা বলেছেন যে কেউ যদি বলি স্মরণ্লাহ বেহাম দেহি সকল গৌরব এবং প্রশংসা আল্লাহর এটা যদি একশোবার বলে তাহলে রোজ দিনে এর চেয়ে ভালো আর কিছুই থাকবে না এটাই সবচেয়ে ভালো যদি না কেউ একই রকম দোয়া অথবা এর চেয়ে ভালো কোনো দোয়া করে এরকম আরেকটা হাদিস আছে সোহেবুখারিতে খন্ড নম্বর আট হাদিস নাম্বার ছয় হাজার চারশো পাঁচ আমাদের প্রিয় নবী সাল্লাম বলেছেন যদি কেউ এটা বলে সোহানাল্লাহমদিহি সকল গৌরব এবং প্রশংসা আল্লাহর এভাবে আল্লাহ বলেন তার পাপ ক্ষমা করা হবে এমনকি যদি তার পাপ সমুদ্রের ফেনার সমান এছাড়াও আরো হাদিস আছে আরেকটা হাদিস আছে সহি মুসলিমে হাদিস নাম্বার সাতশো ঊনপঞ্চাশ যখন তোমরা মুয়াজ্জিনের আজান শুনবে তারপর নামাজের সময় যখন বলবে যে আমি সাক্ষ্য দিচ্ছি অন্য কোনো উপাসনে আল্লাহ তালা ব্যতীত তার কোনো শরিক নেই আর নবী মোহাম্মদ সাল্লাম আল্লাহ সবাহর বান্দা এবং রাসুল আমি আমার প্রভুকে নিয়ে সন্তুষ্ট মানে আল্লাহ তালা আমি আমার নবীকে নিয়ে সন্তুষ্ট মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং আমার দিন ইসলাম নিয়ে যদি কেউ এই কথাগুলো বলে তার পাপ ক্ষমা করা হবে এছাড়া আরো হাদিস আছে যেমন ধরেন পাঁচ ফরজ নামাজের পরে আমরা বলি সোহান আল্লাহ অথবা আলহামদুলিল্লাহ বা আল্লাহু আকবার যদি বার বলেন তাহলে পাপ ক্ষমা করা হবে আরেকটা হাদিস আছে সাধারণত ফরজ নামাজ শেষ হওয়ার পর আমরা বলি আর ভ্রমণের সময় যদি থাকেন কোন যানবাহনে যেমন প্লেনে অথবা গাড়িতে ইত্যাদি আর আমাদের নবী যে দোয়াটা পড়তেন যে তাহলে এই হলো কয়েকটা দোয়া যেগুলো পবিত্র এবং এবং উল্লেখ করা হয়েছে